Roy Computer পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরুণ রায়। আজকের বিষয় হলো birthday digital card. Birthday digital কার্ডের আজকে আপনি আমি আপনাদের সাথে শেয়ার করব একটি PSD ফাইল। সেই PSD ফাইল থেকে আপনারা খুব সহজেই আপনাদের বার্থডে কার্ড বানিয়ে নিতে পারবেন। আরেকটি কথা বলে নিই, আমি যে আপনাদের সাথে PSD ফাইলটি শেয়ার করব সেই PSD ফাইলের যে ফাইলটি থাকবে তার একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। সেই পাসওয়ার্ডটি আপনার আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখতে দেখতে সেখানেই পাসওয়ার্ডটি দেওয়া হবে। ঠিক এরকম আপনারা এই ফাইলগুলো পাবেন। এখানে কিছু ফন্ট দেওয়া থাকবে, হ্যাঁ, এখানে পেজ পিডি PSD ফাইলগুলো দেওয়া থাকবে, পেজ ওয়ান পেজ টু এর। প্রথমে একটা Photoshop ওপেন করে নিলাম। এখানে Photoshop সিএস ফোর আমি ইউজ করেছি। এবার আমরা ফাইলটাকে ওপেন করব। এখানে পেজ ওয়ান আছে, পেজ টু আছে। আমরা পেজ ওয়ানটাকে ওপেন করি। পেজ ওয়ানে এইটা থাকবে প্রথম প্রথমেই ইয়েতে থাকবে, ফ্রন্টে থাকবে। তারপর কার্ডের ব্যাক সাইড থাকবে এটা, ঠিক আছে। এখান থেকে ফোল্ড হয়ে যাবে। এবার এখানে আমাদের যে কালো অংশটি আছে, এখানে আমাদের একটা ছবি পুট করার জায়গা থাকবে। সেই যে এখানে এখানে দেখেন, এই লেয়ারে দেখেন, লেয়ার নাম্বার সতেরো, লেয়ার নাম্বার সতেরো আমি আপনাদের কাছে ফাইলটি দিয়ে দেবো, ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন PSD ফাইলটা। এই লেয়ারটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে কোনো একটা ছবি ওপেন করব। ধরেন যে বাচ্চাটার আমরা অন্নপ্রাশন করব সেই বাচ্চাটার একটা ছবি দেবো। ধরেন আমাদের এই বাচ্চাটার এখানে ছবি দিলাম, ছবিটাকে ওপেন করব। কন্ট্রোল এ করে সিলেক্ট করে নেবো, কন্ট্রোল সি করে কপি করে নেবো, দিয়ে কেটে দিলাম এটা, এখানে এসে পেস্ট করে দিলাম। কোথায় পেস্ট করবো? আগে এই লেয়ারটাকে আমরা যে যে জায়গাটা আমরা ইয়ে করব, ছবিটাকে নিব, এই যে দেখেন কালো অংশটি, এইখানে আমরা সিলেক্ট করব, কিংবা এইখানে যে কালো লেয়ারটা আছে এই লেয়ারটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেস্ট করে দেবো। দেখেন তার ঠিক ওপরেই আমাদের ছবিটাকে পেস্ট হয়েছে। এবার এই ছবিটিকে সাইজ করে নেব। এখানে যখনই আমি কোনায় ধরে ইয়ে করব, ছবিটিকে বড় ছোট করব, তখনই আপনার কিবোর্ডের শিফট চেপে রাখবেন, তাহলে আপনাদের হাইট উইডথ দুটোই সমানভাবে বাড়বে বাড়বে কমবে। এবার আমাদের এটা হয়ে গেল। ডবল ক্লিক করে এটাকে আনসিলেক্ট করে দিলাম। এবার এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট ক্লিপিং মার্কস, এখানে মার্কসে ক্লিক করব। যখনই আমরা ক্রিয়েট ক্লিপিং মার্কসে ক্লিক করলাম তখনই আমাদের এই ছবিটিকে ওই কালো অংশটি যেটা ছিল ব্যাকগ্রাউন্ড ছিল সেই ইয়েতেই ও সেট হয়ে গেছে। এইভাবে আমরা ছবিটি সেট করে নিতে পারবো। এবার আমরা পেজ টু খুলি। পেজ টু খুলে নিলাম। পেজ টু খুলে আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো এইগুলি টেক্সটগুলো চেঞ্জ করে নিতে পারেন। এখানে নাম ঠিকানা আছে, ছড়া আছে। আপনাদের যদি এই ছড়াটা পছন্দ না হয় আপনারা নিজের মতো করে ছড়া বসিয়ে দিতে পারবেন। হুম, এখানে পরিচিতি আছে, পরিচিতিটা আপনারা বসিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, আর তা তো বসাতেই হবে। এবার স্মারকলিপি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।